আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ইরান ফিলিস্তিন জিন্দাবাদ রয়েছে আন্তর্জাতিক খবর। গাজা ইসরায়েলি গণহত্যা ও ফিলিস্তিন দখলে ভারতের টাটা গ্রুপ জড়িত। এদিকে আরও জানিয়ে দিব, গাজা নিরাপত্তা বাহিনীতে ইসরায়েলের পছন্দের দেশকে অগ্রাধিকার দেওয়ার ইঙ্গিত। এছাড়াও জানিয়ে দিব, গাজার যুদ্ধবিরতি তদারকিতে ইসরায়েলে মার্কো রুবিও। জানিয়ে দিব আরও এদিকে ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ট্রাম্পের কঠোর বার্তা। বিস্তারিত রয়েছে। শুরুতেই জানিয়ে দিব, গাজা ইসরায়েলি গণহত্যা ও ফিলিস্তিন দখলে ভারতের টাটা গ্রুপ জড়িত। ভারত ইসরায়েল সাময়িক জোটের কেন্দ্রবিন্দুতে থাকা বৃহত্তম বহুজাতিক গ্রুপ টাটা ফিলিস্তিনে ইসরায়েলি দখল, নজরদারি এবং উচ্ছেদ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক দক্ষিণ এশীয় রাজনৈতিক সংগঠন সালামের প্রকাশিত এক নতুন গবেষণা প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। স্থপতিদের পেশা টাটা গ্রুপ ইন্ডিয়ান ক্যাপিটাল এবং ভারত ইসরায়েল জোট শীর্ষক প্রতিবেদনে ভারতীয় ব্যবসায়িক সাম্রাজ্যকে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নিয়ন্ত্রণ ব্যবস্থার একটি মূল সহায়ক বলে অভিহিত করা হয়েছে। গবেষণায় বলা হয়েছে, টাটার ইসরায়েলি সম্পৃক্ততা অস্ত্র, প্রতিরক্ষা এবং ডিজিটাল প্রযুক্তি খাত পর্যন্ত বিস্তৃত। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই গ্রুপের সহযোগিতা ব্যাপক। গণহত্যার হার্ডওয়্যার, দৈনন্দিন নিপীড়নের যন্ত্রপাতি এবং বর্ণবাদের ডিজিটাল মেরুদণ্ড সরবরাহ করছে তারা। সহযোগী সংস্থা Tata Advanced System Limited T A L এর মাধ্যমে গ্রুপটি নতুন এফ ষোলো যুদ্ধবিমানের জন্য ডানা এবং এএইচ চৌষট্টি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের জন্য বিশ্বব্যাপী মূল সরবরাহকারী। গাজায় বোমা হামলার জন্য ইসরায়েলি বিমান বাহিনী যেসব বিমান ব্যবহার করে এগুলো অন্যতম। টিএএস ইসরায়েলের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের অংশীদারিত্বের মাধ্যমে বারাক আট ক্ষেপণাস্ত্রের জন্য গুরুত্বপূর্ণ কমান্ড সিস্টেম তৈরি করে। এটি ইসরায়েলি নৌবাহিনীর সক্রিয়ভাবে মোতায়েন করে একটি অস্ত্র। প্রতিবেদনে দাবি করা হয়েছে, মোটরগাড়ি খাতে টাটা মোটর ও সহযোগী প্রতিষ্ঠান জাগুয়ার ল্যান্ড রোভারের মাধ্যমে এমডিটি ডেভিড হালকা সাঁজোয়া যানের জন্য ভিত্তিগত চ্যাসি সরবরাহ করে। এমডিটি ডেভিড যানগুলো ইসরায়েলি বাহিনী দখলকৃত পশ্চিম তীর জুড়ে টহল অভিযান এবং ফিলিস্তিনিদের দমন ব্যবহার করে। প্রতিবেদনে বলা হয়, টাটার এসব ভূমিকা নিরপেক্ষ ব্যবসায়িক কর্মকাণ্ড নয়, বরং ইসরায়েলের গণহত্যা হার্ডওয়্যার ও দৈনন্দিন নিপীড়নের যন্ত্রপাতির মূল উপাদান। গবেষণায় উঠে এসেছে, টাটা কনসালটেন্সি সার্ভিসেস টিসিএস ইসরায়েলের আর্থিক ও সরকারি ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবকাঠামো সরবরাহ করে। এর মধ্যে রয়েছে প্রজেক্ট নিম্বাস, যা একটি বিতর্কিত ক্রাউড কম্পিউটিং প্রোগ্রাম। এগুলো ইসরায়েলি নজরদারি এবং ফিলিস্তিনির নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। তবে টাটা গ্রুপ এখন পর্যন্ত সালামের গবেষণা প্রতিবেদনের কোনো প্রতিক্রিয়া জানায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে তৈরি উৎপাদনগুলোর মধ্যপ্রাচ্য আমেরিকান যুদ্ধে ব্যবহৃত হয়েছে। বিশ্বব্যাপী প্রতিরক্ষা শিল্প নেটওয়ার্কে টাটার গুরুত্বপূর্ণ ভূমিকার মাধ্যমে ইসরায়েলের রাষ্ট্র যন্ত্রের সঙ্গে গভীর একীকরণের পথ আরও প্রশস্ত হয়েছে। এতে আরও বলা হয়েছে, বিতর্কিত কাশ্মীরের উপর ড্রোন থেকে শুরু করে অবরুদ্ধ গাজার উপর যুদ্ধ বিমান পর্যন্ত টাটার ধাতু এবং কোটের ছাপ স্পষ্ট উপস্থিত রয়েছে। বিশ্বব্যাপী নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারতের অস্ত্র উৎপাদন থেকে ইসরায়েল লাভবান হয়। অন্যদিকে ভারত ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার করে স্বনির্ভরতা চায় এবং টাটাই এই ব্যবস্থা থেকে লাভবান হয়। নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থাটি টাটার বিরুদ্ধে অভিযোগ করেছে, ভারতীয় গ্রুপটি তার দানশীল ভাবমূর্তি গড়ে তোলে এবং জনহিতকর ট্রাস্ট ও মার্কিন পরিস্থিতিকে কাজে লাগিয়ে তাদের কার্যক্রমকে রক্ষা করে। সংগঠনটি দু হাজার চব্বিশ সালের গ্রীষ্ম থেকে তারা এই যুদ্ধ অর্থনৈতিককে উন্মোচিত এবং প্রযুক্তি এবং গোয়েন্দা থেকে টাটার কার্যক্রম তুলে ধরে। ভারত এখন ইসরায়েলি অস্ত্রের বৃহত্তম ক্রেতা এবং টাটার একাধিক সহায়ক সংস্থা এই প্রবাহ বজায় রাখার ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করে। জানিয়ে দিব এদিকে, গাজার নিরাপত্তা বাহিনীতে ইসরায়েলের পছন্দের দেশকে অগ্রাধিকার দেওয়ার ইঙ্গিত রয়েছে। মার্কিন পরিকল্পনার অংশ হিসেবে গাজার জন্য আন্তর্জাতিক বাহিনীতে যোগ দিতে ইতোমধ্যে অনেক দেশ আগ্রহ প্রকাশ করেছে। তবে অংশগ্রহণকারীদের বিষয়ে ইসরায়েলকে স্বচ্ছ বোধ করতে হবে স্বচ্ছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করতে হবে। সম্প্রতি ইসরায়েল সফরে এ সকল কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। তিনি বলেন, বাহিনী গঠনের বিষয়ে আলোচনা চলছে এবং এটি যত দ্রুত সম্ভব কার্যকর করা হবে বলে হামাসের সঙ্গে বোঝাপড়া ছাড়া এমন বাহিনী মোতায়েন করা সম্ভব হবে কিনা তা এখনও স্পষ্ট নয়।
রুবিও বলেন, অনেক দেশ আইএসএফ এ অংশ নিতে চেয়েছে, তবে বাহিনী গঠনের সময় অবশ্যই ইসরায়েলের পছন্দের ভিত্তিতে বা ইসরায়েলকে নিয়ে আপত্তি নেই এমন দেশগুলোকেই অন্তর্ভুক্ত করতে হবে। বিশ্লেষকদের মতে, তুরস্ককে ইঙ্গিত করে বক্তব্যটি দিয়েছেন রুবিও। আঙ্কারার যোগদান দিয়ে তেল আবিবের যথেষ্ট আপত্তি রয়েছে। আইএসএফ এর দায়িত্ব এখনও অস্পষ্ট, কারণ অনেক দেশ আঙ্কারা করছে হামাসের সঙ্গে আনুষ্ঠানিক সমঝোতা না হলে বাহিনীকে সরাসরি সংঘর্ষে জড়াতে হতে পারে। রুবিও বলেন, দুই সপ্তাহ আগে ইসরায়েল হামাস যুদ্ধবিরতির মাধ্যমে এক ঐতিহাসিক অগ্রগতি অর্জিত হয়েছে, তবে সামনের দিনগুলোতে অনেক উত্থান পতন ও জটিলতা আসবে বলে সতর্ক করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার আপাতত কোনো বিকল্প দাবি নেই বলে রুবিও বলেন, এটা একমাত্র পরিকল্পনা এবং আমরা বিশ্বাস করি এটি সফল হতে পারে। তার মতে, এমন পরিস্থিতি তৈরি করতে হবে যে সাত অক্টোবরের মতো ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং গাজায় এমন কোনো শক্তি টিকে না থাকে যা ইসরায়েল বা অন্য কারো জন্য হুমকি হয়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল অনুপ্রবেশ করে হামলা চালায় হামাস। ওই হামলায় এক হাজার দুশো জন নিহত এবং দুশো একপঞ্চাশ জনকে গাজায় জিম্মি করে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করে আসছে নেতানিয়াহু সরকার। এরপর হামাস নিশ্চিহ্ন করতে গাজায় শুরু হয় ইসরায়েলি বাহিনীর সাময়িক অভিযান। দুবছর সাময়িক আগ্রাসনে এ পর্যন্ত অন্তত আটষট্টি হাজার দুশো আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় দাবি করছে। জাতিসংঘ তাদের তথ্য নির্ভরযোগ্য বলে মনে করে। রুবিও বলেছে, ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী হামাসকে নিরস্ত্র করা হবে। যদি হামাস অস্ত্র ত্যাগ না করে তাহলে সেটি হবে চুক্তির লঙ্ঘন এবং সেই লঙ্ঘন মোকাবেলা করতেই হবে। হামাস ভবিষ্যতের গাজা শাসনে কোনোভাবেই থাকতে পারবে না। রুবিও সফর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের এক সপ্তাহব্যাপী কূটনৈতিক তৎপরতার অংশ, যেখানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স সহ একাধিক কর্মকর্তা ইসরায়েল গেছেন। গাজা পরিকল্পনা সফল করতে ট্রাম্প প্রশাসনের অঙ্গীকার ফুটিয়ে তুলেছে এই সফর। ওয়াশিংটনের আঙ্কারা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কার্যক্রমকে ট্রাম্পের পরিকল্পনা বিপন্ন হতে পারে। সম্প্রতি ইসরায়েলি বাহিনীর হামলায় বহু ফিলিস্তিনি নিহত হবার পর এবং গত বুধবার ইসরায়েলি পার্লামেন্টে অধিকৃত পশ্চিম তীর সংযুক্তির প্রস্তাব পাশ হবার প্রশ্নে বিরক্তি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, যুদ্ধবিরতি ঝুঁকিতে ফেলতে পারে। ইসরায়েলকে এমন কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকতে সতর্ক করেছেন মার্কিন কর্মকর্তারা। নেতানিয়াহু অবশ্য এসব দাবি অস্বীকার করে বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক একটি অংশীদারিত্ব, এখানে একতরফা নিয়ন্ত্রণে কিছু চলে না।
জানিয়ে দিব আর ওইদিকে গাজার যুদ্ধবিরতি তদারকিতে ইসরায়েলে মার্কো রুবিও। ইসরায়েলে যুদ্ধবিরতি বাস্তবায়ন প্রক্রিয়া তদারকি করতে একের পর এক মার্কিন কর্মকর্তা দেশটিতে সফর করেছেন। এর ধারাবাহিক যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গতকাল শুক্রবার ইসরায়েলে পৌঁছান। সেখানে তিনি গাজার পরিস্থিতি এবং সম্ভাব্য যুদ্ধবিরতির রূপরেখা নিয়ে বিভিন্ন মন্তব্য করেন। রুবিও স্পষ্টভাবে জানিয়েছে, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা সংস্থা ইউএনআরডব্লিউএ গাজায় ত্রাণ বিতরণে কোনো ভূমিকা রাখবে না। একই সঙ্গে তিনি হামাসকে ভবিষ্যতে গাজা শাসনের কোনো প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত করার সম্ভাবনাকেও নাকচ করেছে। তার দাবি, ইউএনডব্লিউএ এখন হামাসের একটি শাখা সংস্থাতে পরিণত হয়েছে। যদিও এই অভিযোগটি সম্প্রতি আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে অস্বীকার করেছে। রুবিও আরও জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি বজায় রাখতে একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠন করার প্রচেষ্টা চলছে। তিনি বলেছেন, এই বাহিনী এমন দেশগুলোর সমন্বয়ে গঠিত হয়েছে যাদের উপস্থিতি ইসরায়েল স্বাচ্ছন্দ্য বোধ করবে। এছাড়া ফিলিস্তিন কর্তৃপক্ষের ভবিষ্যৎ ভূমিকা নিয়েও তিনি অনিশ্চয়তা প্রকাশ করেছে। তবে মিশরের রাজধানী কায়রোতে ফিলিস্তিনি বিভিন্ন গোষ্ঠীর বৈঠকে হামাস জানিয়েছে, যুদ্ধস্ত গাজা পরিকল্পনার জন্য তারা একটি স্বাধীন প্রযুক্তিবিদ কমিটি গঠনে রাজি হয়েছে। রুবিওর মন্তব্য স্পষ্ট হয়েছে, যুক্তরাষ্ট্র এখন গাজার যুদ্ধবিরতি পরবর্তী কাঠামোয় হামাস ও ইউএনআরডব্লিউকে বাইরে রাখার নীতিতে অটল। তবে আন্তর্জাতিক মহলের অনেকেই মনে করছেন, টেকসই শান্তির জন্য গাজায় ভবিষ্যৎ প্রশাসন অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সমাধানই সবচেয়ে জরুরি রয়েছে। ট্রাম্পের কঠোর বার্তা, ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, বিস্তারিত রয়েছে। তার আগে অবশ্যই আপনারা আমাদের SR আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করার সময় মার্কিন vice president J D Vance president Donald ট্রাম্পের কঠোর বার্তা পৌঁছে দিয়েছে। বার্তায় বলা হয়েছে, ইসরায়েল এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সূত্র আল জাজিরা। এ বিষয়ে গতকাল মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোর এক প্রতিবেদনে এই বৈঠকে ভ্যান্স ইসরায়েলের সাম্প্রতিক হামলা ও নীতির প্রতি যুক্তরাষ্ট্রের হতাশা স্পষ্টভাবে তুলে ধরেন। গত রবিবার ইসরায়েলি হামলায় চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হবার ঘটনায় মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করেছেন বলে এ সময় উল্লেখ করেন তারা। এদিকে ফিলিস্তিনিদের কাছে রেনসন মার্ডেল খ্যাত মারওয়ান বারগুতিকে মুক্তি দেবার বিষয়ে ইসরায়েল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টাইম ম্যাগাজিনে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানিয়েছে, পরবর্তী ইসরায়েল সফরে বারগুতির মুক্তির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ সাক্ষাৎকারের চুক্তির বিষয়ে নিজের ভূমিকা উল্লেখ করে ট্রাম্প বলেন, হামাস নয় বরং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই চুক্তির জন্য সবচেয়ে বড় বাধা ছিল। এ যুদ্ধ বছরের পর বছর চলতে পারত, কিন্তু আমি নেতানিয়াহুকে থামালাম এবং সবাই তখন একত্রিত হলো। জানিয়ে দিচ্ছি এদিকে আরও, গাজায় যুদ্ধবিরতি তদারকিতে ইসরায়েলের মার্কো রুবিও। ইসরায়েলে যুদ্ধবিরতি বাস্তবায়ন প্রক্রিয়া তদারকি করতে একের পর এক মার্কিন কর্মকর্তা দেশটিতে সফর করছেন। এর ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী রুবিও শুক্রবার ইসরায়েলে পৌঁছান। সেখানে তিনি গাজার পরিস্থিতি এবং সম্ভাব্য যুদ্ধবিরতির রূপরেখা নিয়ে বিভিন্ন মন্তব্য করেছে। রুবিও স্পষ্টভাবে জানিয়েছে, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা সংস্থা ইউএনআরডব্লিউএ গাজায় ত্রাণ বিতরণে কোনো ভূমিকা রাখবে না। একই সঙ্গে তিনি হামাসকে ভবিষ্যতে গাজা শাসনের কোনো প্রতিক্রিয়ায় অন্তর্ভুক্ত করার সম্ভাবনাকেও নাকচ করেছেন। তার দাবি, ইউএনআরডব্লিউএ এখন হামাসের একটি শাখা সংস্থাতে পরিণত হয়েছে। যদিও এই অভিযোগটি সম্প্রতি আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে অস্বীকার করেছে। রুবিও জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি বজায় রাখতে একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠন করার প্রচেষ্টা চলছে। তিনি বলেন, এই বাহিনী এমন দেশগুলোর সমন্বয়ে গঠিত হবে যাদের পরিস্থিতি উপস্থিতিতে ইসরায়েল স্বাচ্ছন্দ্য বোধ করবে। এছাড়া ফিলিস্তিন কর্তৃপক্ষের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে তিনি অনিশ্চয়তা প্রকাশ করেন। তবে মিশরের রাজধানী কায়রোতে ফিলিস্তিনি বিভিন্ন বৈঠকে হামাস জানিয়েছে, যুদ্ধোত্তর গাজা পরিকল্পনার জন্য তারা একটি স্বাধীন প্রযুক্তিবিদ কমিটি গঠনে রাজি হয়েছে। রুবিওর মন্তব্য স্পষ্ট হয়েছে, যুক্তরাষ্ট্র এখন গাজার পরবর্তী কাঠামো হামাস ও ইউএনআরডব্লিউকে বাইরে রাখার নীতিতে অটল রয়েছে। জানিয়ে দিয়েছিলাম আন্তর্জাতিক খবর। এছাড়া এবারে জানিয়ে দিব আরও আপডেট খবর রয়েছে, গাজা ইসরায়েলি গণহত্যা ও ফিলিস্তিন দখলে ভারতের টাটা গ্রুপ জড়িত রয়েছে।